বাগদায় অন্তঃসত্ত্বা মহিলাকে মারধরের অভিযোগ তৃণমূল প্রধান সহ তার অনুগামীদের বিরুদ্ধে।
নিচে এসছি যে তোমরা মেরো না, কেন এই সমস্ত করছো? আমাকে ধাক্কা দিল, আমি এইখানে আমার এই অবস্থা। ওরা সব জানে, এখানে বসে বৌদি জল দাও, জল খাবো, ওই দাদা প্রধান দাদা, এই যে এই যে সব দেখুন, এই যে সব ভাঙচুর।
আপনার দোকানেও ভাঙচুর করে তো?
দায়িত্ববান মানুষ একজন প্রধান, তিনি তো বলবে যে এই কি হয়েছে আসো দেখছি। উনি এসে উল্টো মানে কোনো কিছু না শুনে উত্ত্যক্ত হয়ে উল্টো পাল্টা কুস্তি খামারি করছে, বলছে সব ভেঙে ফেলে দে। আর আমার ছেলেটা ওইখানে ভিডিও করছে, আর বাবা বলেছে বাবু এইসব করছে ভিডিও কর। আমার ছেলেকে বলে প্রধান দাদা নিজে যে ওর ফিউচার নষ্ট করে দেবো, ওই ছেলের ফিউচার তোর নষ্ট করে দেবো। আমার।
পাল্টা প্রতিবন্ধী যুবককে মারধরের অভিযোগ ওই মহিলার স্বামীর বিরুদ্ধে। শুক্রবার দোলের দিন বাগদার পঞ্চায়েত প্রধান সঞ্জিত সর্দার ও তার অনুগামীদের আক্রোশের মুখে ব্যবসায়ী পরিবার। দোকান ভাঙচুরের পাশাপাশি নমাসের অন্তঃসত্ত্বা স্ত্রী সহ শিশু ও পরিবারের লোকেদেরকেও মারধর করার অভিযোগ উঠল তৃণমূল প্রধান সহ ও তার অনুগামীদের বিরুদ্ধে। অভিযোগ, অকথ্য ভাষায় গালিগালাজের পাশাপাশি দোকান ভাঙচুর করার পর প্রাণে মারার হুমকিও দেওয়া হয়, দোকানে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টাও করা হয় বলে অভিযোগ উঠেছে। গোটা ঘটনার মুহূর্তের ছবি মোবাইল বন্দি করা হয় নির্যাতিত ব্যবসায়িক পরিবারের তরফে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাগদা থানা নতুন বাজার কিষান মান্ডি এলাকায় ব্যবসায়ী রাজু বিশ্বাস, বছর বত্রিশের স্ত্রী মুনমুন বিশ্বাস, ন মাসের অন্তঃসত্ত্বা। তাদের আসবাবপত্রের দোকানে প্রতিদিনই সময় অসময়ে এসে আড্ডার আসর বসাতেন বাগদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ শাসক দলের অনুগামীরা। তবে দোলের দিন থাকায় ব্যবসা বন্ধ রাখেন ওই ব্যবসায়ী। এতেই বচসার সূত্রপাত। প্রথমে পরস্পরের মধ্যে কথা কাটাকাটি হলেও পরবর্তীতে শাসক দলের অনুগামীরাও চড়াও হন ওই ব্যবসায়ী সহ তার পরিবারের ওপর। ব্যবসায়ী রাজীব বিশ্বাসের কথায়, ওরা আমাকে ভয় দেখাচ্ছে, বলছে বাড়িতে বোমা ছুড়বে, জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই করছি, আমার অন্তঃসত্ত্বা স্ত্রীকে আঘাত করেছে, দোকানে ভাঙচুরও চালিয়েছে, আমরা আতঙ্কের মধ্যে রয়েছি।
কেন?
আমার দোকান ভাঙচুর করেছে, আমাকে মেরেছে। আমি দোকান বন্ধ রেখেছিলাম সেই জন্যই মেনলি। ওরা বসতে পারেনি, মদ খেতে পারেনি।
কারা?
এই কয়েকজন, সঞ্জিত সর্দার, তারপরে শুভেন্দু, তারপর কার্তিক দাস, তারপরে মিথুন, আর একটা মিথুন আছে সলুয়ারদাড়ি বাড়ি, তারপরে ষষ্ঠী বলে একটা ছেলে আছে।
এদের পরিচয়
নিয়ে এসছি, দেখুন এই চেয়ারগুলো এখানে নিয়ে এসছি। আমার দোকানে টোটালি এখানে মদ খাবে আর ওই আড্ডা মারবে। আমি তারপরে ওই চেয়ারগুলো সরিয়ে দিয়েছি যাতে আমার দোকানে কাস্টমার আসা বন্ধ হয়ে গেছে। এরকম পরিস্থিতি আমাদের, সেই আক্রোশ।
সেই
তারপর আমি বাইরে যখনই বেরিয়েছি আমাকে মারধর করছে। আমার স্ত্রী তখন আমাকে ঠেকাতে গেছে, ওকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দেখুন ন মাস প্রেগনেন্ট।
যদিও রাজীব বিশ্বাসের বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ এনেছে স্থানীয় আহত প্রতিবন্ধী যুবক মন্টু চক্রবর্তী। তিনি বলেন, দোল খেলছিলাম, রাজীব ওরফে ভোলা বিশ্বাসের দোকানের সামনে আসায় উনি মারধর করে। আমি নিজে চিকিৎসা করিয়ে থানায় অভিযোগ জানিয়েছি।
আমি
চাটু আছে, উনি ছেঁচা দিয়ে দিয়ে আমাদের সরাই যে দাঁড়াদাঁড়ি দিচ্ছে, এটা তোকে মেরে ফেলে দেবো।
তুমি ডাক্তার দেখিয়েছো কালকে?
হ্যাঁ, ডাক্তার ডাক্তার দেখাইছি। এখন হাতের ভিতরে আমার শরীরে একটু ব্যথা, মাথা এই তো এই।
কই ডাক্তার দেখিয়েছো? কাগজটা দেখাও।
তৃণমূল নেতা কার্তিক বলেন, আমরা গন্ডগোল হচ্ছে খবর পেয়ে সেখানে যাই, প্রধান সেখানে উপস্থিতি ছিলেন না, ভিত্তিহীন অভিযোগ করছে। রাজীবই এক প্রতিবন্ধী ছেলেকে মারধর করেছে মদ্যপ অবস্থায়। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
ওকে মা মেরেছে ওই ভোলা মদ্যপ অবস্থায়, মদ খেয়েছিল, হ্যাঁ দোল খেলছিল।
কে মেরেছে? কেন কেন মেরেছে? কেন দোল খেলছিল তাই না? কেন মেরেছে?
এখন সেটা তো বলতে পারবো না, ও জানি ও ভালো ছেলে, এবার ও হয়তো ওই রাস্তা দিয়ে আসছিলো এবং ওর একটু মাথা ডিস্টার্ব আছে, মদ মদ্যপ অবস্থায় এবার ওর বাটাম দিয়ে নাকি বাড়ি মেরেছে।
তারপর
শুভেন্দু মণ্ডল ঠেকাতে গিয়েছে, শুভেন্দু মণ্ডলকেও মেরেছে। এই খবর শুনে আমরা এলাম, আসার পরে থানাকে খবর দিই, পুলিশ আসে, কিন্তু ও মদ্যপ অবস্থায় উপরে চলে গেছে, আর আসেনি। পরে খবর পেয়ে আসে, প্রধান ছিলই না। আমরা খবর পেয়ে আসার পরে শুনি যে মারামারি হয়ে গেছে। তারপরে থানা এলো, ও মদ্যপ অবস্থায় উপরে ছিল, মেরে উপরে উঠে গেছে দোতলার উপরে। মন্টুকে আমরা হসপিটালে ডাক্তার দেখানো হয়।
মানে এই যে ভাঙচুরের অভিযোগ বা অন্তঃসত্ত্বা মহিলাকে মারধরের অভিযোগ করছে,
মিথ্যা কথা, সম্পূর্ণ।
গোটা ঘটনার কথা জানিয়ে বাগদা থানায় পঞ্চায়েত সহ অভিযুক্তদের নাম লিখিত অভিযোগ করা হয়েছে। গোটা ঘটনা তদন্তে নেমেছে বাগদা থানার পুলিশ।
এই দোকান বন্ধ ছিল কালকে। এখন সঞ্জীব বা সঞ্জীবের অনুগামী যারা ওখানকার প্রধান সঞ্জীব সর্দার, সেই সঞ্জীব সর্দার এবং তার অনুগামীরা তার বাড়িতে মদ খেতে দিতে হবে, তার ওই ব্যবসা প্রতিষ্ঠানে মদ খেতে দিতে হবে। সে ঘর খোলেনি বলে তার দোকানে ভাঙচুর করেছে এবং যখন তার অন্তঃসত্ত্বা মিসেস বউ যখন এটা ঠেকাতে আসে তখন তাকে লাথি ঘুষি যেভাবে মারার যা করার সেটা করেছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এই বাংলায় আর কত মহিলা এইভাবে নির্যাতিত হবে, কত মহিলা অত্যাচারিত হবে? সঞ্জীব সর্দার লোকের জমি দখল থেকে আরম্ভ করে, বাওর দখল থেকে আরম্ভ করে, সরকারি নদী দখল থেকে আরম্ভ করে, তারপরে এই অন্তঃসত্ত্বা মহিলারা মারছে। এর বিচার চাই মানুষ, মানুষের বিচার চাচ্ছে। সঞ্জীব সর্দার কত বড় হনুদাস, সে কত বড় হনুদাস তৃণমূলের, যে তৃণমূল তাকে পুষে রেখে দিয়েছে এই অত্যাচার করার জন্য। তার মদ খাওয়ার জায়গা দেয়নি বলে তার অন্তঃসত্ত্বা বউকে তার পেটে লাথি মারা, তাকে তার উপরে অত্যাচার করা এবং থানায় কমপ্লেন পর্যন্ত করেছে, যেটা আমি শুনলাম, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো অ্যারেস্ট নেই। কারণ যেই পুলিশ সেই তৃণমূল। এর বিচার চাই বাগদার মানুষ।